আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
ভাই, পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ ফুকন, পেশাদার শেরপুর, গাজীপুর চৌরাস্তা বালগঞ্জ পিছনে।
বালগঞ্জের পিছনে আপনি জব করেন?
জি না না, বাসা ওই জায়গায়, জব করি নাওজোর।
বাসা। নাওজোর।
টার্গেট দিন।
তো আসলে আজকে আসছিলাম গাজীপুর চৌরাস্তা শাপলা মেনশনের পিছনে একটা iPhone 12 pro max 256 GB, 83% battery health, USA variant, এই ফোনটা দেখার জন্য। তো ভাই, ফোনটা কিছুদিন আগে বসুন্ধরা শপিং মল দিয়ে কিনছি। ফোনের সাথে বক্স আছে, ক্যাশ মেমো আছে, ওভারঅল সবকিছু আমরা চেক করছি। এটা কালার হচ্ছে প্যাসিফিক ব্লু। হ্যাঁ, Pacific blue, phone water proof আছে। তাই মনে হয় সুইমিং পুলে ভিডিও করছেন, আমি দেখলাম যে হ্যাঁ, ফোন ওয়াটার প্রুফ আছে।
জি, আছে।
আর এবার এমনিতে যেহেতু এটা ইউজ ফোন, 2-3 বছর ব্যবহার করা হয়েছে, ফোনে হালকা পাতলা দাগ টাগ আছে। আমরা ওভারঅল সবকিছু চেক করছি। আসলে একটা ইউজ ফোন কেনার আগে ফোনের proton, face ID, waterproof, phone খোলা হয়েছে কিনা, ওই জিনিসগুলো ভালোভাবে খেয়াল করা উচিত। আমরা সব কটা জিনিসই ভালোভাবে খেয়াল করছি যে হ্যাঁ, ফোনে কোনো সার্ভিস হিস্ট্রি আছে কিনা। এটা ইউজ ফোনের টুকটাক সমস্যা থাকবে, এটা স্বাভাবিক, কিন্তু এটা মেজর কোনো ইস্যু নাই বা মেজর কোনো সমস্যাও নাই। আমরা আমাদের মতো করে চেক করছি। আর আপনি 6 মাস ব্যবহার করছেন?
জি, 6 মাস।
6 মাসে 1% ব্যাটারি হেলথের মতো কমছে, ওভারঅল সবকিছু ঠিকঠাক আছে। তো ওনার কাছে পুরো পেমেন্টটা কি ক্যাশ?
জি।
আপনি খুশি এতে?
জি, সালাম।
যাই হোক, আমরা ফোনটা নিয়ে নিলাম ভাইয়ের কাছ থেকে, full box, 256 জিবির একটা প্যাসিফিক ব্লু ইউনিট। যদি কারো দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের পেজে ডিটেলস পেয়ে যাবেন। আর ওভারঅল আপনার সাথে কথা বলে ভালো লাগছে। আর ওভারঅল আপনারা যদি আমাদের পেজকে ফলো করেন, অবশ্যই শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলো লাইক কমেন্টস করবেন। আর যদি কারো অথেন্টিক ডিভাইস প্রয়োজন হয় তাহলে আইফোন আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।